के छक्के ने स्पेस में एक सैटेलाइट तोड़ दी है। ये थी fake.
Flashback.
Hello guys, welcome back to my new vlog. তো চলে এসেছি একটা চাকানাকা ব্লগ নিয়ে। গাইস, আগের ভিডিওতে দেখেছো আমি দাদার বিয়ের বরযাত্রীতে গেছি, আর ওইখানে গিয়ে আমাদের সঙ্গে কি হয়েছে সেটা দেখে নাও।
এই আমাদের বর তিন দিন খায়।
ফটো তুলে দেন চলে এসেছে এখন ফুচকা খেতে। দেখতে পাচ্ছ সামনে ফুচকা স্টল রয়েছে, বাট এই যে ফুচকার লাইন, বাট ফুচকা আসে কিনা জানি না। গাইস ফুচকা পাইনি, কি করবো, এখান থেকে আইসক্রিম চেয়ে চেয়ে খাচ্ছি। দেখো ভাই। গাইস আজকে দেখা যাক এর বদলা আমরা নিতে পারি কি না পারি। তো চলো যাই হবে সব কিছু শেয়ার করবো। তো বেশি কথা না বলে আমার ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটা শুরু করা যায়। হে গাইস, তোমরা আছো মাস্ত নদিয়ার blogger Ranick Biswas. Let's start with ঝাঁকানাকা লং ব্লগ। তো গাইস ফাইনালি এখন হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। এখন বাজে বিকাল সাড়ে চারটে। এখন যাচ্ছি গাইস জিমে, তার কারণ রাত্রেবেলা যাবো বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি যাওয়ার আগে যদি একটু বডি শডি না বানাই তাহলে কি ঠিক জমে না। তো এখন যাবো জিমে, জিমে গিয়ে বডি শডি বানাবো, আর যাই হবে সব কিছু শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটা। তো অ্যাট লাস্ট গাইস আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এসে দেখো আমাদের ক্যামেরাম্যান আগের থেকে রেডি, এখানে বৌদি টৌদি সবাই। ও দা এটা তাকাও না গাইস, দাদা লজ্জা পেয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে ওই মালটার ভিডিও ভিডিও করে দিতে হবে। তো চলো যা হবে, যেটা বলেছিলাম আসার সঙ্গে ক্যামেরা ধরে দিয়েছে, এখন হচ্ছে ছবি তুলতে হবে। আহ, একদম মহারাজা বসে রয়েছে। এখন দেখো আমাকে বলছে বাইরে যেতে, যাই যাই
মাটিতে লাগবে ক্যামেরা, ধর হাত দিয়ে।
ক্যামেরা ভেঙে যাক।
হ্যাঁ,
ভিডিও
ভিডিও ফটো তো লাগছে। হ্যাঁ, ওনাকে ফটো তুলে দে।
ভালো করে তুলবি।
গাইস কিছু বলার নেই, আমার এই বাইরে দাঁড় করে রাখে। এখন দেখো ওরা গল্প করে যাচ্ছে, মনে হয় কি ধরে মাথা সবাই হলে যেতে হবে। ক্যামেরা ট্যামেরা দিয়ে দাঁড় করে আছে বাইরে। দেখো এই সাইডে ফাঁকা মাঠ, আর এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ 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 করে যা। গাইস অনেক ছবি টবি তোলা হলো, এখন যাচ্ছি আমরা খেতে। দেখতে পাচ্ছ প্যান্ডেলে চলে এসেছি খেতে। তো খেয়ে দিয়ে দেন আবার ফটো টটো তুলে। এতক্ষণ ওয়েট করার পরে আমাদের সবে থালা গ্লাস আর জলটা আসলো, কিন্তু এখনো ভাতটা আসেনি। সবে জলা গ্লাস আর জল আসলো। দে ভাই, এ কি ইনসাল্ট গাইস, ইনসাল্ট, ঘোর ইনসাল্ট। হ্যাঁ এই তো বেটা, কি অবস্থা এ। ডাটাটা একটু টেস্ট হয়ে গেল। বডি বিল্ডার দাদা খাচ্ছে দেখো। আহ মানে বডিটা দেখো, হাসি কি মুচকি হাসি। ফাইনালি গাইস খাওয়া দাওয়া ডান, আইসক্রিমটাও শেষের পথে প্রায়। ব্লগ হচ্ছে ব্লগ হচ্ছে। চলো এখন পুরো ফাঁকা গাইস, পুরো ফাঁকা, কেউ নেই। এখন নাচ গান টান হবে। আর এই ব্যক্তি ছিল, খাওয়াটা হয়ে গেছে, এখন বসে। গাইস দেখতে পাচ্ছি এখানে এত লোক আসছে, এটা সব হচ্ছে কন্যা হচ্ছে। দেখো কত লোক গাইস, কত লোক।
और रोहित शर्मा के छक्के ने स्पेस में एक सैटेलाइट तोड़ दी है। ये थी फेक न्यूज।
काजल टीकी कलब छुटकी लो नखरो तेरो महंगो। ये चुन्नी में चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में चुन्नी में ओए चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में।
দুটো কুকুর একসাথে হয়েছে।
Guys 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 blog पे एक ट्विस्ट, वो है मेरा दोस्त, ये देखो एक लड़की को बहुत पसंद है, ठीक है, उसके लिए गुलाब लेके आई, देखो गुलाब लेके आई।
गुलाब जैसन
एक्चुअली मैं हिंदी नहीं बोल पाता, ठीक है, देखो गुलाब देखा, देंगे देंगे गुलाब देखा, देखो गुलाब।
तेंगे तेंगे আসছে।
ফাইনালি ফাইনালি গাইস বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। আর আজকের বিয়ে বাড়িটা সত্যি বলছি একটু এনজয় করতে পারলাম না, একটু না, মানে কি বলবো, যে বলেছিলাম যে শোধ নেবো, এই বাড়ি ফুচকা খেতে পারিনি, এবার শোধ নেবো, কিন্তু এই বাড়ি তো ফুচকাই দিইনি, কি আর বলবো, কি আর শোধ নেবো, কিছু করার নেই। আমাদের পাড়ার অর্ধেক লোকে যায়নি, খুবই দুঃখ লাগলো, কারোর সঙ্গে সেরকম একটা মজা ফজা করতে পারলাম না, কী করা যাবে, যাই হলো। আশা করি ব্লগটা তেমন ভালো হয়নি, তো যেটুকুই ভালো হয় তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এখন রাইট বারোটা বাজে রাত, তো এখন প্রচণ্ড টায়ার্ড। তো গাইস কী বলবো, দুঃখের কথা, সত্যি ব্লগটা আজকে একটু ভালো হয়নি, আর মজা একটু মজা করতে পারিনি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। তো আইসক্রিম খেতে খেতে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।